অগণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দেশ বেশি দিন চলতে পারে না মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন একটি গণতন্ত্র প্রক্রিয়ায় যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব সে বিষয়ে বিএনপি জোর দিচ্ছে রোববার বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন বৈঠকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটি ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান আমির খুসু মাহমুদ চৌধুরী সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্র নীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়দ উপস্থিত ছিলেন বৈঠক শেষে সাংবাদিকদের আমির খুসু বলেন বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপট নিয়ে যে আলোচনাগুলো হওয়া দরকার সেগুলোই হয়েছে মূলত নির্বাচনের রোডম্যাপ এই প্রশ্নটা নিয়ে আলোচনা হয়েছে এবং আমাদের পক্ষ থেকে যেটা আমরা সবসময় বলে আসছি এই বছরের মধ্যে নির্বাচন সম্পন্ন হওয়া অত্যন্ত জরুরি অগণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দেশ বেশি দিন চলতে পারে না দেশের অর্থনৈতিক অবস্থার বিষয়ে আলোচনা হয়েছে যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে তাহলে যে অর্থনৈতিক কর্মকাণ্ড এগুলো অব্যাহত থাকবে কিনা তা আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে এই সরকারের সময় যদি কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড উদ্যোগ নেওয়া হয় সেটা অবশ্যই আমরা সমর্থন করবো